বেড়রুমে নায়ক Roshan এর সঙ্গে রোমান্স করছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো সিনেমার কাজ নিয়ে। কিন্তু এরই মধ্যে হুট করে এবার বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে বেশ সমালোচনায় পড়েছেন শবনম। কেননা এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে এক বেডরুমে নায়ক Roshan এর সঙ্গে রোমান্স করছেন শবনম ইয়াসমিন Bubly. দেখা যাচ্ছে শবনম Bubly তার ঠোঁটে কিস করতে যাচ্ছে, তার বুকে মাথা রাখছে, নায়ক Roshan ও চোখ বন্ধ করে রয়েছে। সব দিক থেকে দেখা যাচ্ছে দুজনের রোমান্টিক মুডে ক্যামেরার সামনে হাজির হয়েছে। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায়। তবে এই রোমান্টিকর দৃশ্য দেখে ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক, কিন্তু সমালোচনা করছে অনেক ভক্ত শুভাকাঙ্ক্ষীরাও। কিন্তু এই ফটোগুলোর বিষয়ে এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি, এটি ব্যক্তিগত না কোনো সিনেমার দৃশ্য। এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly দেশের বাইরে অবস্থান করছেন একের পর এক সিনেমা। কেননা বেশ কিছুদিন আগে দেখা গিয়েছিল শবনম Bubly বিমানে উঠে দেশে ত্যাগ করেছে কোনো সিনেমা কাজের জন্য। এখন পর্যন্ত দেশে ফিরে এসেছে কিনা এ বিষয়টি জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।